বিশেষ ঘোষণা, হয়তো এই ভগবানের দিব্য নাম কীর্তন করতে করতে জল নেওয়ার কথা ভুলে যাবেন। তাই যাদের জল প্রয়োজন, জলের অপর নাম জীবন, তাই জীবন দান করার জন্য, লাভ করার জন্য যদি প্রয়োজন হয় জীবনটা রক্ষা, তাহলে যাদের জল প্রয়োজন এখনই মায়াপুর ধামে চলে যাবে গাড়ি, জল নিয়ে এসে আবার নৃত্য করবেন। সকলে উচ্চস্বরে বলুন হরে কৃষ্ণ। হাত তুলে, পেছনে যারা আছেন হাত তুলছেন, সকলে একবার উচ্চস্বরে বলুন হরে কৃষ্ণ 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 কৃষ্ণ, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আর হবে যদি কীর্তন হয় একবার জোরে একবার হরি বল। আর কীর্তন হবে, আর কীর্তন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নেচে নেচে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, নেচে নেচে সবাই রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.